সম্মানীয় দর্শক বন্ধুরা, বাংলা TALKS ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। ঢিলেমি বরদাস্ত নয়, দায়িত্ব নিয়েই বার্তা দুই সচিবের। দায়িত্ব নিয়েই জেলাশাসক, পুলিশ সুপার ও পুলিশ কমিশনারের সঙ্গে বৈঠক করলেন রাজ্যের নবনিযুক্ত মুখ্য সচিব পিবি গোপালিকা ও স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। বুঝিয়ে দিলেন কঠোর হাতেই তার প্রশাসন এবং পরিচালনা করবেন, তা সে আইন শৃঙ্খলা হোক বা উন্নয়নমূলক কর্মসূচি, কোথাও কোনো ঢিলেমি সহ্য করবে না। শহর থেকে গ্রামে সর্বত্র গতিশীল ও স্বচ্ছ প্রশাসন চান তারা। সোমবার বছরের প্রথম দিনই নবান্ন থেকে একটা ভার্চুয়াল বৈঠক করেন প্রশাসনের এই দুই শীর্ষ আধিকারিক। একাধিক বিষয় নিয়ে সতর্ক করেন ডিএম, এসপি ও সিপিদের। পরিষ্কার জানিয়ে দেন, নতুন বছর শুরু হয়ে গেল, মুখ্যমন্ত্রী জেলা সফর শুরু করে দেবেন এবং তাই উন্নয়নের কাজ দ্রুত এগিয়ে নিয়ে যান আপনারা, সেই মতো প্রস্তুতি নিতে রাখুন। এবং যদি এদিকে এদিনের বৈঠকে রুটিন বলেই উল্লেখ করেন যে নবান্ন রাজ্যে এখন দুয়ারে সরকার কর্মসূচি চলছে এবং 30শে জানুয়ারি পর্যন্ত পরিষেবা দেওয়া হবে। চলছে ভোটার তালিকা সংশোধনের কাজ। তাছাড়া পথশ্রী প্রকল্পের রাস্তা তৈরি থেকে একাধিক উন্নয়নমূলক কাজ চলছে রাজ্যে। সব ক্ষেত্রেই দ্রুততার সঙ্গে যত্নশীল হয়ে কাজ করার নির্দেশ দেন মুখ্য সচিব। স্পষ্ট জানান, নির্ভুলভাবে আপনারা সব কাজ করুন, কোনো অভিযোগ আসার কাম্য নয়। অন্যদিকে স্বরাষ্ট্র সচিব এবং কর্তাদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষার বার্তা দেন। রাজ্যবাসীরা যাতে সরাসরি নবান্নে অভিযোগ জানাতে পারে তার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গ্রিভেন্স সেল চালু করেন। পরে চালু করেন সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বার। বহু অভিযোগের নিষ্পত্তি হয়েছে এই হেল্পলাইন মারফত। এদিন এই নিয়েও জেলাশাসক সতর্ক করেন মুখ্য সচিবদের। বলেন, সরাসরি মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর দপ্তরে গ্রিভেন্স সেল যে অভিযোগগুলি আসছে তা গুরুত্ব দিয়ে দেখতে হবে, কোনো অভিযোগ যেন পেন্ডিং না থাকে। এদিন প্রায় 1 ঘন্টা মুখ্য সচিব বৈঠক করেন জেলার শীর্ষ আধিকারিকদের নিয়ে। মুখ্য সচিব এদিন জেলা শাসকদের কাছে উন্নয়ন এবং সংক্রান্ত পরিকল্পনার কথা জানতে চান। বেশ কয়েকজন জেলা শাসক নিজেদের পরিকল্পনার কথা শোনান এবং সব শুনে মুখ্য সচিব সাহেব জানিয়ে দেন, নিষ্ঠার সঙ্গে উন্নয়নমূলক কাজ করতে হবে। এদিন পথশ্রী প্রকল্পে হওয়া গ্রামীণ রাস্তাগুলি দ্রুত শেষ করার নির্দেশ দেন গোপালিকা। এর থেকে দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে বার্ধক্য ভাতাই হোক বা বিধবা ভাতা বা হচ্ছে গিয়ে লক্ষ্মী ভান্ডার, এই যে 30শে জানুয়ারি পর্যন্ত চলবে পরিষেবা প্রদানের যে কাজ, এবার এই পরিষেবা প্রদান কাজের মধ্যে আপনারা আপনাদের যে আপনাদের যে যে আবেদনগুলো করেছেন যে যে প্রকল্পের, সেই সেই প্রকল্পের আবেদনগুলো সাকসেসফুল হয়ে যাবে। আপনারা স্ট্যাটাস চেক করবেন এবং লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা এগুলো টাকাগুলো হয়তো 2024 সালে ফেব্রুয়ারি প্রথম দিক থেকেই দেওয়া শুরু হয়ে যেতে পারে।